আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখছেন আমার পাশে একজন কিরম অসহায় ব্যক্তি। আমরা পাঁচ মিনিট দেখা দাও,
অব।
দেখছেন কি অবস্থা। ইনি বর্তমান কর্ণাটক যায় কিছুদিন কাম করে আসি পরে ভাতে করে খাবার নিছে। হঠাৎ আল্লাহ এবার একটা বেমার দিছে, যে বেমার আজ পর্যন্ত কত ডাক্তারে দেখাইলো, চিকিৎসা করে এখনো ভালো হয় নাই। ইতিমধ্যে দুই আড়াই লাখ টাকা খরচ হয়েছে, যা আছিল জেহার পাতি সার সম্পত্তি সব কিছু বেচছে, নিরুপায় হয়ে না আপনাদের কাছে হাত ভিক্ষা চাইছে। এনার নাম আইভান নেশা, খাটনিপাড়া ইব্রাহিমি আসাদিয়া আমাদের সামনেই বাড়ি, কিছুই নাই মানে কি কবো আর। এনকা যে আপনাদের কাছে আসছে লজ্জা সরম বাদ দিয়ে থুয়ে নিরুপায় হয়ে আপনার কাছে সাহায্য চাবার আছে। যদি আপনারা এই ভিডিওটা দেওয়ার পরে যদি ভেলা করে যান, তো আপনার ঘরে একদিন এটা জিনিস প্রস্তাব নেব, কারণ একজন মানুষকে উপকার করলে আল্লাহ আপনার ঘরে বহুত বালা মুসিবত থেকে বাঁচাবো। এটাই আপনার কাছে অনুরোধ। করে আপনারা কি কন, এনার বেমার যারা আছে এটা কতদিন ধরে বেমার? এনার কাছে শুনি, এই বেমারটা কতদিন ধরে?
দুই বছর হলো, দুই বছর দুই বছর হচ্ছে।
দুই বছর ধরে বেমার। ইতিমধ্যে কোলায় করে চিকিৎসা করছে।
তেজপুর, গুয়াহাটি, এমস, গুয়াহাটি এমসত, খারপিটি ডিকুয়ারত, ধুলা, মঙ্গলদৈ ক্যান্সার হসপিটাল, বহুত জায়গা জায়গা নিয়ে বেড়ানো হইলো।
দেখেন আপনারা শুনলেন, মানে যাই জেঠাই যাবার কয় সেটাই যায় চিকিৎসা করছে। গুয়াহাটি ভাঙাগড় থেকে আরম্ভ করে এমস, এমবি রামগড়, দরং, ডিউ কেয়ার, তেজপুর, কর্ণাটক বহুত জায়গা চিকিৎসা করছে, মানে কোনো জায়গাতেই ভালো হয় নাই।
কত চিকিৎসা হয়েছে।
এখন আপনাদের একমাত্র আশা, আপনারা যদি দুই চারটা দিয়ে সহায় করেন তাহলে হয়তো আল্লাহ ভালো জায়গা। কারণ এই জায়গা ধরো যে চিকিৎসা করছে এটা যথেষ্ট নয়, এর চেয়ে উন্নত ধরনের চিকিৎসা করে বললে আরো কমসে কম দুই থেকে তিন লাখ টাকা দরকার। তাই নিরুপায় হয়ে আপনাদের কাছে সাহায্য ভিক্ষা চাইছে। দেন কত মানুষ যাচ্ছে ওনাকে দেখবেন না। গতিকে আপনারা আরো কি করবেন চাচা? কি করবেন? আসসালামু আলাইকুম। আপনার নাম? বাড়ি কোনো? আবেদ আলী। আচ্ছা, আপনাদের বাড়ি পশ্চিম মানুষ, ইনি যে এত অসুস্থ, কতদিন চিকিৎসা করবেন? যে কি কেন এই বিষয়ে কতদিন ধরে বেমার না? দুই তিন বছর ধরে। ইতিমধ্যে তো অনেক টাকা গেছে, শুনলেন, অনেক
হাতের পাতে সব শেষ করছে,
পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকা ঋণ করছে, করে করে তো চিকিৎসা পাতি করবে না।
বহুত টাকা ঋণ ধার করেছে।
হাতের পাতে সব শেষ করছে, করি আনকে আজকে দশের কাছে অনুরোধ জানান।
হুম, তো আপনারা কি কন, টাকা পয়সা দিয়ে সাহায্য করবো করবো না পারলে অন্তত ভিডিওটা শেয়ার করে দিয়ে আর দশজন যাতে দেখে দশটা পাঁচটা করে হলে সাহায্য করে পায়। আপনারা যেতেই পারেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই ভিডিওর নিচে যে স্ক্যানটা দেওয়া আছে এই নাম্বারটা আপনারা স্ক্যান করে টাকা পয়সা দিয়ে পাবেন। আর যদি কেউ যদি সরাসরি এসে বাড়িতে সাহায্য করে চান, এনার বাড়ির অ্যাড্রেস আবার দিয়ে দিছি, মানে খাটনিপাড়া পঞ্চায়েতের অন্তরত খাটনিপাড়া গাঁয়ের ইব্রাহিমিয়া আসাদিয়া মাদ্রাসার সামনে যে বাড়িটা ওটাই ওনার বাড়ি। এদের দেখো কিবা অবস্থা, কি ঘর, এনারা যদি ঘরটাই বান আবার মানে চিকিৎসা কি করে করবো? এবার একজন অসুস্থ বেমারি যদি আপনাদের মা বোন বা আত্মীয় স্বজনের কারো হলো নিশ্চয় কিছু টাকা দিয়ে সাহায্য করবো। অন্তত আপনারা যদি বেশি টাকা দিয়ে না পান, আপনার দশ পাঁচ টাকা যাই দেন, অন্তত এনার উপকার হবো। কারণ মানুষের একটা কথা কয় না, একের বোঝা দশের খড়ি। আমরা একজনের যদি যে বস্তু সহায় করেন, আপনি দশজনের মিলে হাত ধরি না অনেক টাকা হয়ে যাবো। কোথায় আপনার কাছে আবার অনুরোধ জুড়ি কই, হাত পা ধরে অনুরোধ করি কই, আপনারা যাই পান যাই যেখানে পান পাড়া বিক্ষেত সহায় না করে যাবেন না, এটাই আপনার কাছে অনুরোধ।